তরুণ ক্রিকেটারদের উৎসাহ দিতে বিশেষ উদ্যোগ অশোক মুস্তাফি মেমোরিয়াল ট্রাস্টের। গত বছর থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া অথচ প্রতিভাবান পুরুষ ও মহিলা ক্রিকেটারদের স্কলারশিপ দেওয়া শুরু করেছে। প্রতি মাসে ১০ হাজার টাকা করে এক বছর পর্যন্ত স্কলারশিপ দেওয়া হয়। প্রথিতযশা ক্রিকেট কোচ অশোক মুস্তাফির মৃত্যুর পর তার মেয়ে সৌমি সেন এই ট্রাস্ট তৈরি করেন। এবছর অনূর্ধ্ব ১৫ মহিলা ক্রিকেটার দেবযানী দাস ও অনূর্ধ্ব ১৬ পুরুষ ক্রিকেটার রাজেশ মণ্ডলকে এই স্কলারশিপ দেওয়া হবে। পাশাপাশি Sandip Haldar Excel sports gear তাদের হাতে ব্যাট সহ ক্রিকেটের সরঞ্জাম তুলে দেন। উপস্থিত ছিলেন কোচ রাজীব দত্ত, ট্রাস্টি সদস্য বিভাস দাস ও অসীম দে সহ বিশিষ্টরা।
এটাতে আমি সাধুবাদ জানাবো ট্রাস্টি বোর্ডের প্রত্যেকটি মেম্বারকে, অশোকদার কন্যা সন্তানকে, যে এমনি একটা উদ্যোগ নিয়েছে যে আমাদের বাংলার ছেলেমেয়েরা যেন এই খেলাটাকে আরও ভালোবেসে আরও এগিয়ে যেতে পারে, তাদের যেটুকুনি হেল্প হয় এটা দিয়ে। তো সাধুবাদ, সাধুবাদ এমনি একটা অনুষ্ঠান করবার জন্য।